আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হলুদের জন্য এই যে কুলার কলসি কিনবেলা যে নতুন একখান অভিজ্ঞতা হয়ে গেছে। আমি ভাইয়ের কাছে যাই কইতেছি, "ভাই, একটা কলসি আর একটা কুলা দেন।" আর ভাই আমারে কইতেছে, "ভাই, কুলা কি ডিজিটাল দিমু নাকি নন ডিজিটাল?" আমি মনে মনে চিন্তা করলাম, বাউরে কদিন হরে নাকি কয় বিয়ে ডিজিটাল নাকি নন ডিজিটাল, সেটাই বুঝতেছি না। এই আতকে যখন হলে এগুলো আর দেখছেন, এটার উপর লেখা আছে গায়ে হলুদ শুভ বিবাহ। এটা হলো আগের জমানার আর কি। আমি তো মনে করলাম যে বাউরে হেগানো হয়তো আগের জমানার মতন আছে। ওমা, ইয়ানে আইসে রাতে আরে কয় যে কয় ভাইয়া ডিজিটাল আছে, আবার নন ডিজিটাল আছে। তো মনে মনে চিন্তা করলাম যে বাউরে একটা ডিজিটালটাই লই, দেখছেন, এটারে পছন্দ করে লিয়া লাইলাম। আর ইয়ানে দেখছেন কতগুলো হলুদ দিছে, মানে হলুদ আর এখানে বলে ডলে ডলে কেন বলে লাগালাইতে। আচ্ছা যাই হোক, লগে গিয়ে সেরাগও দিছে। আমি মনে মনে কই এগুলো কি আবার? যাই হোক, এই জন্য আবার এটা কি এক কথা গান দিছে। অনেকে আবার কইতে না, "ভাই, আপনি কি এগুলো আগে লাগানো যান না?" ভাইয়া, এগুলো লাগাই না, এগুলো সম্পর্কে আর কোনো আইডিয়া নাই, কোনো অভিজ্ঞতা নাই। কারণ হলো এইসব ব্যাপারে একবারে কাঁচা নতুন, আর এগুলো কেনাকাটার ভিতরে একবারে নতুন, কেউ আবার উল্টা কিছু ভাবিয়েন না। তো এখানে কি কিনবেলায় ভাইয়ের কাছে, আচ্ছা যাও, ডিজিটাল মিজিটাল চিনলাম আর কি, আল্লাহ জানে কোন দিন আবার কি বিয়াটাও ডিজিটাল ভাবে হয়ে যায়, এটা চিন্তা করতে আছি। আর এই যে হলুদের জিনিসগুলো কিনতে কিনতে আর মাথাটা ফুল একটা ফেরা হয়ে গেছে, কারণ হলো এই যে বক্কর চক্কর এগুলো কিনতাম আই, ওনারে বললাম যে, "ভাই, হলুদের ভিতরে যা যা লাগে সব কিছু মিলাই দেন, ডিজিটাল মিজিটাল করতাম পারতাম না, যা মন চায় বালাতুন গিয়ে মিলাই দিবে।" তো হেমে গিয়ে বালাতুন এই যে তেরা টুরা কিয়া কিয়া দিয়ে একার সুন্দর করে গিয়ে হলুদের যে জিনিসগুলো আছে এগুলো সবগুলো মিলে মালাই দিছে। আর আইয়ের লই কি দিতে আছে টিকিট করে চলে যাম গই। তবে কত হলো আগের জমানার কুলা কালা এগুলো সুন্দর লাগতো, ওই যে গাছের মেহেন্দি টেন্দি লই কত সুন্দর মতো এতারা বাইট্টো, অন হেখান বন্ধ হয়ে গেছে, অন ব্যাক কিছু ডিজিটাল হয়ে গেছে। যাই হোক, এই বিয়ের কেনাকাটা করতাম গিয়ে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছি, কারণ হলো যে কোনো কাজ না করলে আগে বোঝা যায় না, আস্তে আস্তে করার পরে বোঝা যায় বা অভিজ্ঞতা হয়। তো আমারও নতুন একটা অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ। আর অন্যদিকে আমাদের বিয়ের জন্য যে শুকনা বাজারগুলোর লিস্ট ছিল, ওই বাজারগুলো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম আগে, ওনাদেরকে বলছিলাম একটু রেডি করে রাখার জন্য, তো ওনারা রেডি করে রাখছে। এখন আমরা কি রিক্সা আইনা রিক্সার মধ্যে সবগুলো ভরে লইতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের যে শুকনো বাজারগুলো ছিল সম্পূর্ণ বাজারগুলো কমপ্লিট হয়ে গেছে। বিয়ের বাজার করতে গেলে যে এত পরিমাণে ফেরা পাইতো বা এত পরিমাণে যে টেনশনে পড়তো, এটা আমি আগে কখনো করি নাই। কারণ হচ্ছে এর আগে আমার কোনো অভিজ্ঞতা নাই, কারণ হচ্ছে এর আগে আমি কখনো করি নাই। তবে ইনশাআল্লাহ এর পরবর্তীতে যদি কোনো বিয়ের আয়োজন যদি আমার হাতে আসে, তাহলে ওইটা নিয়ে আর এত ফেরা হবে না। কেন? কারণ হচ্ছে আমি এই যে একবার যে করছি, এটা আমার একটা কি অভিজ্ঞতা হয়েছে যে এখানে আসলে কি কি লাগে, কিভাবে করতে হয়, একটা কি বুঝছি। আবার অনেকে আছে দেখা যায় যে কি নতুন অবস্থা আমার মতন হলে আমার মতন কিরকম ফেরায় পড়ে যায়। তবে ইনশাল্লাহ আর ফেরায় পড়তাম না। আমাদের বিয়ের সম্পূর্ণ আয়োজন সবগুলো কি সম্পূর্ণ করে ফেলছি। আর বাকি হচ্ছে কি বাবুজি সাহেব আসবে, উনি রান্না বান্না করবে, মেহমানরা আসবে, ওনারা খাবে, তারপরে শুভ বিবাহের কাজটা শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো সে পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। আর অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই, এই বিবাহতে আপনাদের কত টাকা খরচ হয় বা কিভাবে কিভাবে খরচ হয়, এটা নিয়ে একটা ভিডিও দিবেন বা এটা একটু জানাইবেন। কারণ হচ্ছে অনেকে হয়তো দেখা যায় তাদের বিয়ে শাদীর ব্যাপারে বা কিরকম খরচ টরচ হয় এরকম একটা আইডিয়া পেতে চায়। তো আমি আসলে মানে বিয়ের পরে সুন্দরভাবে একটা ভিডিও করে দিব যে আমার আসলে বিয়েতে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে, তাহলে একটা কি আইডিয়া পাইবেন যে কি একটা বিয়েতে বা কতগুলো মানুষ হলে কত টাকা খরচ হয়, এটা সম্পূর্ণ একটা ধারণা পাই যাবেন। কারণ এটা অনেকে হয়তো ভয় পায় যে অনেক টাকা খরচ হয় বা অনেকে আবার মনে করে যে কম টাকা যায়। তো কি পরিমাণে টাকা যায় সেটা দেখার জন্য কি বিয়ে শেষ পর্যন্ত একটু অপেক্ষা করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই বিয়েতে আমরা কত টাকা খরচ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।